আমি এ পর্যায়ে আমাদের মাঝে ডেকে নিতে চাই আমাদের শ্রদ্ধেয় Hasnain Khorshed স্যারকে। আমি Hasnain Khorshed স্যারকে আহ্বান করব। স্যার, আজকের আমাদের টপিক যার কেউ নেই তার আল্লাহ আছে, এই টপিকের উপরে আলোচনা রাখবেন। আমি শ্রদ্ধার সাথে স্যারকে ডেকে নিতে চাই। স্যার, আশা করি আমার ডাক শুনতে পেয়েছেন বা আমাকে আমার ডাকে সাড়া দিবেন। Welcome mister Hasnain Khorshed. যার কেউ নেই তার আল্লাহ আছে, এই বিষয়ের উপরে একটু আলোচনা দিবেন। Welcome sir.
G, thank you so much sir, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের টপিকসটা যার কেউ নেই তার আল্লাহ আছে, অবশ্যই আল্লাহ আছেন। তো চলুন আমি এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। আলোচনাটা একটু বড় হলেও সম্পূর্ণ শোনার চেষ্টা করবেন my dear sister R brother, নিশ্চয়ই ভালো লাগবে। চলুন তাহলে শুনেছি, যার কেউ নেই তার আল্লাহ আছে, অবশ্যই আল্লাহ পাক সাথে আছেন। আল্লাহ পাককে সেইভাবে ডাকতে হবে যেন আপনার ডাকটা তিনি শোনেন। আসলে আপনি কি আহ মানে একাকিত্ব হয়েছেন? যদি একাকিত্ব হয়ে থাকেন তাহলে আল্লাহ পাক বলছেন, এবং এখানে আহ কথাটার মধ্যে এসেছে যে যার কেউ নেই তার আল্লাহ আছে, অবশ্যই আল্লাহ আছে। এটি একটি জনপ্রিয় উক্তি যা মানুষের ঈমান ও ভরসার উপর ভিত্তি করে বলা হয়। এটি বোঝায় যে যখন কোনো মানুষ সমাজে একাকিত্ব অনুভব করে, পরিবার বা বন্ধুদের কাছ থেকে বিচ্ছিন্ন হয়, বিপদে পড়ে বা দুঃখ কষ্টে দুঃখ কষ্টের কাছ থেকে, তখন তার একাত্ম ভরসা হারায়। তো সেখানে অবশ্যই একমাত্র ভরসায় আল্লাহ পাক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই একমাত্র ভরসা যা ইনসানদের জন্য। এই বাক্যের তাৎপর্য আল্লাহ সর্বদা মানুষের পাশেই আছেন। কোরআনে বহুবার বলা হয়েছে যে আল্লাহ তার বান্দাদের কখনো একা ফেলে দেন না। যদি কেউ দুনিয়ার সব কিছু হারিয়ে ফেলে, আল্লাহর প্রতি বিশ্বাস থাকলে সে কখনো হারিয়ে যায় না। আল্লাহর রহমত এবং অপরিসীম, আল্লাহর রহমত অপরিসীম। যখন মানুষ হতাশায় নিমজ্জিত হয় তখন আল্লাহর করুণা ও দয়া তাকে নতুন আশার আলো দেয়। যেমন কোরআন কোরআনই বলা হয়েছে, নিঃসন্দেহে কঠিন অবস্থার সময় আল্লাহ পাক সহজ করে দেন।
বিশ্বস্ত আশ্রয় স্থল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। পার্থিব সম্পর্কগুলো অনেক সময় স্বার্থ স্বার্থপরতার কারণে বদলে যেতে পারে, কিন্তু আল্লাহ ভরসা ও রহমত চিরন্তন সত্য। My dear sister and brother, নিশ্চয়ই বুঝতে পারতেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার পাশে আছেন। তাই আপনি অবশ্যই তাকে ডাকুন, সালাতের মধ্যে একাকিত্বভাবে গোপনভাবে আল্লাহকে ডাকুন, আল্লাহ আপনার পাশে অবশ্যই থাকবে। যার কেউ নেই তার আল্লাহ আছে, এটা চিরন্তন সত্য। My dear sister and brother, হতাশার কোনো কারণ নেই। তাই যার কেউ নেই তার জন্য আল্লাহ সর্বশ্রেষ্ঠ আশ্রয়, এটাও কিন্তু my dear ভুলে যাওয়ার মতো না। আল্লাহ ছাড়া আর কোনো পথ নাই। হতাশ হয়েছেন, আল্লাহকে ডাকুন। আপনি দুশ্চিন্তায় আছেন, আল্লাহকে ডাকুন। আল্লাহকে সর্বদাই ডাকুন। আপনার সমস্যা হয়েছে, আল্লাহকে ডাকুন। আল্লাহ নিশ্চয়ই আপনার সমস্যা, হতাশা অবশ্যই দূর করে দেবেন। সব সমস্যার সমাধান আল্লাহর কাছেই আছে। কেউ যদি মনে করে যে সে সম্পূর্ণ একা, তার পাশে কেউ নেই, তাহলে তাকে মনে রাখতে হবে যে আল্লাহ সব সময় সমাধান জানেন এবং তিনিই উত্তম পরিকল্পনাকারী। তাই আল্লাহকে অবশ্যই ডাকুন। সবুর ও দোয়ার গুরুত্ব, অবশ্যই সবুর করুন, ধৈর্য ধরুন এবং দোয়া করুন এবং দোয়া করুন আল্লাহর কাছে আপনি বিপদে আছেন, অবশ্যই আপনি বিপদ থেকে কামিয়াবান হবেন। কষ্ট বা বিপদের সময় ধৈর্য ধরলে এবং ধৈর্য ধরে থাকলে এবং বিপদের সময় ধৈর্য ধরতে হবে এবং আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। কোরআনে আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করেন। আমিন। নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। My dear sister and brother, ধৈর্য রাখুন, আমাদের অবশ্যই আশা পূরণ হতে যাচ্ছে ইনশাআল্লাহ। জীবনের কঠিন মুহূর্তগুলোর যদি মনে হয় কেউ পাশে নেই, তখন আল্লাহর উপর ভরসা রাখতে হবে। My dear sister and brother, দুনিয়ার মানুষের ভালোবাসা পরিবর্তনশীল হয়, কিন্তু আল্লাহর ভালোবাসা ও সাহায্য অপরিসীম এবং অপরিবর্তীয়। একজন সাহাবী যদি আল্লাহকে ডেকে তার সমস্ত আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারেন, সেই সাহাবীর মতো আপনিও পেতে পারেন আল্লাহকে। এই জন্যে যার কেউ নেই তার জন্য সবচেয়ে বড় আশ্রয়দাতা আল্লাহ। আল্লাহ আল্লাহর প্রতি বিশ্বাস রাখুন, ধৈর্য রাখুন, দোয়া করুন, অবশ্যই আল্লাহর উত্তম পথ বের করবেন এবং পথ বের করে দিবেনই ইনশাআল্লাহ। আমিন, আমিন। My dear sister and brother, আপনারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আপনি কামিয়াবান হবেন এই ধৈর্যের মধ্যে থেকে, কষ্টের মধ্যে থেকে, বা আপনি এমন অবস্থানে আছেন সব থেকে আপনি এখান থেকে কামিয়াবান হবেন। My dear sister and brother, thank you so much. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসমাইল sir G, thank you. Okay, thank you, bye bye. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালাম।